কপাল খারাপ গেলে সব দিক থেকেই যায়। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এমনিই তো সব দিক থেকে মন্দা চলছে, শুধু আমার নয়, আমার ভিডিও যারা দেখছে তাদেরও। সকালবেলা এলাম, এসে দেখি আমার কম্পিউটার অন হচ্ছে না। আমি অনেকক্ষণ ট্রাই করলাম, চেষ্টা করলাম, ঘাটাঘাটি করলাম, খুলে চেক করলাম, কিন্তু কোনো রকমভাবে কিছু হলো না। তারপর ভাবলাম হয়তো কিছু গেছে, এস এম পি এস গেছে না কিছু গেছে। সেটা নিয়ে যখন আমি গেলাম দোকানে কম্পিউটার ঠিক করতে, সেখানে একেবারে ইয়া বড় একটা জিনিস ধরিয়ে দিল, বলল এটা সম্পূর্ণরূপে খারাপ হয়ে গেছে, মাদারবোর্ড মাদারবোর্ড চলে গেছে কম্পিউটার। তারপর আমি ফিরে এসেছিলাম। আমি ভাবলাম যে এই মুহূর্তে এত টাকা খরচ করে মাদারবোর্ড ঠিক করাটা আমার দ্বারা সম্ভব হবে না। মাদারবোর্ড যখন আমি চেঞ্জ করি, দেখুন যন্ত্রটা আগে আপনাদেরকে আমি দেখাই, এই যে টোটাল এটা আমার খারাপ হয়ে গেছে। এটার বয়স হবে প্রায় চোদ্দ বছর, চোদ্দো না প্রায় বারো তেরো বছর হবে। এটা আজকে আমার থেকে বিদায় নিল। চোদ্দ বছরের স্মৃতি আমার সঙ্গ দিয়েছে আমার যাবতীয় মনোরঞ্জনে, এটা নষ্ট হয়ে গেছে। তারপর আমাকে বলল যে সি ড্রাইভটা হচ্ছে ফরম্যাট করতে হবে, ওখানে আপডেট করতে হবে, সফটওয়্যার মারতে হবে, যার জন্য ওটা ফরম্যাট করতে হবে, তাই তো? হ্যাঁ, ফরম্যাট করতে হবে। যার জন্য আমি বললাম সি ড্রাইভে তো আমার অনেক অনেক ডকুমেন্ট রয়েছে, ছবি রয়েছে, যেগুলো ডেস্কটপে রাখা ছিল, ওটা যদি আমি ফরম্যাট করি তাহলে তো সব চলে যাবে। উপায় কি? তখন বললো তাহলে একটা এসএসডি লাগাতে হবে। এটা কত জিবি হবে?
একশো আঠাশ।
একশো আঠাশ জিবি এসএসডি। একশো আঠাশ জিবি জিবি এসএসডি লাগালে, একশো আঠাশ জিবি এসএসডি লাগালে তখন আর সি ড্রাইভটা আপডেট করতে হবে না, ডিলিট করতে হবে না। বাধ্য হয়ে এটাও নিতে হলো। এটা আমার সঙ্গ দিয়েছে চোদ্দ বছর। ভিডিও করার উদ্দেশ্য এটাই যে এই চোদ্দ বছর আমার সঙ্গ দিয়েছে, এটা আজকে বিদায় নিল আমার থেকে। খুবই খারাপ লাগছে, প্যাথেটিক একটি ইস্যু আমার জন্য। আমার কম্পিউটারটা পুরানো হলেও আমার এটা বহু বছর সাথ দিয়েছে, প্রায় চোদ্দো পনেরো বছর। সেজন্য আজকে খুবই খারাপ লাগছে। নতুন সঙ্গী এসছে, নতুন মাদারবোর্ড লাগানো হয়েছে। এই দুটো মিলে প্রায় প্রায় সাড়ে তিন হাজার টাকা ক্রস করে গেছে চার্জ, উইথ চার্জ নিয়ে সাড়ে তিন হাজার টাকা আমাকে লস করালো। তুই গেলি, এ আমার থেকে চলে গেল, তা ভাই তুই গেলি গেলি সাড়ে তিন হাজার টাকা খরচ করে দিয়ে গেলি। এই মুহূর্তে কম্পিউটার ভালো চলছে। তো আজকের ভিডিও করার উদ্দেশ্য এটাই যে আপনি রাত্রে ঘুমাচ্ছেন খুবই ভালোভাবে, সকালবেলা উঠে যে এভাবে সাড়ে তিন হাজার টাকা এভাবে চলে যাবে, আমি যেমন ভাবতে পারিনি, হয়তো বা কখনো আপনারও <laughs> এরকম হতে পারে। তো যাক, এটা কারোর সঙ্গে না ঘটুক, প্রত্যেকের পুরানো হোক আর একশো বছর পুরানো হোক, যেন সুন্দরভাবে চলে, এভাবে মন্দা চলাকালীন সময় যেন এত টাকা কারো না চলে যায়। Thank you so much for watching my video. Akash Sarkar.